কোনো জায়গা না যেয়ে থাকে, আপনারা বিশেষ করে আপনারা আমাদেরকে একটু জানাবেন এবং আমরা চেষ্টা করবো সেই সমস্ত এলাকায় পৌঁছাবে। যেখানে খাবার গেছে আমি সেখানে না যাবো না, আমার এরকম চিন্তা ভাবনা আছে। যেহেতু খাবার ওখানে অনেকে পেয়ে গেছে, তাহলে ওই জায়গায় তো আমার যাওয়ার দরকার নেই। যেখানে খাবার কেউ না পেয়েছে আমার সেখানে যাওয়ার দরকার। আমি সেই সমস্ত এলাকাগুলো টার্গেট করে ঢুকবো আগামীকাল।
তো সেই এলাকাগুলো আপনি টার্গেট করেছেন কিনা? যাওয়ার আগে তো আপনার টার্গেট করা উচিত। তো আপনি টার্গেট করেছেন কিনা?
হ্যাঁ, কিছু এলাকাত আমাকে অনেকে ফোন করেছে, মেসেজ করেছে, ভাই আমাদের এখানে খাবার আসেনি, আমাকে অনেকে মেসেজ করেছে। সে সমস্ত এলাকাতে আমরা খবর নিতে লোক পাঠাইছি এবং আমরা তো নিজে যখন যাব নিজেই তো বুঝতে পারবো যে এলাকার খাবার ঢুকেছে কি ঢোকেনি, আর এলাকার লোকজন মনে করেন আছে কি নাই। আমরা তো যেখানে দেখবো প্রচণ্ড লোক খাবার নিয়ে গেছে, সেখানে আমার যাওয়ার দরকার নেই। যে জায়গায় খাবার গেছে আমি তো দেখি, আমি কোনো জায়গায় খাবার নিয়ে যাওয়ার পরে যে অনেক খাবার ওখানে গেছে, আমি ওখান থেকে খাবার গাড়ি ব্যাক করে আমি অন্য রোডে চলে যাবো, ওখানে আমি খাবার দেবো না। কারণ যেহেতু এখানে অনেক খাবার, এখানে তো আমার যাওয়ার দরকারই নেই। আমি গাড়ি ঘুরে পৌঁছে দিলাম, খাটনি হলেও আমি আরেক রোডে চলে যাবো যেখানে খাবার না পৌঁছে গেছে।
নিরাপদ আশ্রয়ে যে সকল মানুষগুলো আটকা পড়ে আছে সেখানে তো আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না, নিশ্চয়ই আপনার সেখানে যেতে হলে ট্রলার বা নৌকা বিকল্প কোনো কিছু ব্যবহার করতে হবে। তো আপনি সেখানে যখন বিকল্প কোনো কিছু ব্যবহার করে যাবেন তো তখন তো খাবার না দিয়ে রিটার্ন নিয়ে আসার সুযোগ নেই, খাবার তো দিয়ে আসতে হবে।
না, আমরা তো শোনেন, এমন কোনো জায়গা যত বন্যা হয়েছে অত লোক কিন্তু খাবার এখন নিয়ে পৌঁছেনি। তো আমরা যে আমি মানুষ 8-10টা লোকের কথা বাদ দেন, আমি হিরো আলম তো অন্তত দেশের লোক 10 জন লোক চেনে আমারে, তো যারা চেনে তারা তো অন্তত আমাকে মনে করে সঠিক ঠিকানাটাই বলবে, আলম ভাই এই ঠিকানাগুলো তো আসেন। আমি মনে হয় না 8-10টা লোকের মতো মনে করে ঘুরতে হবে আমার, আমি যা মনে করি আমার তরফ থেকে যা মনে করি।
আলম ভাই, 50 বছর ইতিহাসে মানে এলো এই প্রথম যে বন্যাটি হচ্ছে, এটা একটা ইতিহাস যে এত পানি নদী নালার মানে বন্যা তো হচ্ছে, নদী তো কিন্তু অনেক প্রচণ্ড পরিমাণ পানি বেড়ে গেছে। তো প্রবাসী এবং দেশের যে মানুষগুলো এখনও বসে আছেন বাসায় ওয়েট করছেন যে আমি ত্রাণ নিতে যাব, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের ত্রাণ দেওয়ার উদ্দেশ্য করে যদি কিছু বলেন।
সেই সঙ্গে আমি আরেকটু যোগ করি আলম ভাই, বাংলাদেশে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, আপনি জানেন আপনি উত্তরবঙ্গের মানুষ এবং দক্ষিণবঙ্গ দুইটা দিক কিন্তু আমরা ধরি, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। তো আমরা যতটুকু জানি দক্ষিণবঙ্গের অধিকাংশ মানে এমন কোনো ফ্যামিলি বাদ নেই যে দুই একটা লোক বিদেশে না আছে বা প্রবাসে না আছে। তো আমরা জানি দক্ষিণবঙ্গের অনেকেই প্রবাসে আছে। তো আপনি কি মনে করছেন প্রবাসীরা কি এই মানে ক্লান্তি লগ্নে তারা কি এগিয়ে আসবে? মানে তাদের প্রতি আপনার কি ধরনের আহ্বান রয়েছে?
এখন যারা বাইরের দেশে আছে তাদের তো অবশ্যই এই মুহূর্তে আসা দরকার, কারণ তারা যদি বাইরের দেশের লোক এই মুহূর্তে না দাঁড়ায়, এখন তো বাংলাদেশের অবস্থা আমাদের খুব একটা ভালো না, এখন তো বাইরে থেকে তারা যদি একটু দাঁড়ায় তা আমাদের জন্য অনেক উপকার এবং আমাদের সে এলাকার লোকের জন্য উপকার অনেক। কারণ আপনারা ধরেন আজকে কুমিল্লা ফেনীতে হয়েছে, আমি কালকে আমার এলাকাও হইতে পারে, কিন্তু এইরকম যদি আপনারা দাঁড়ান তো দেখবেন আর একদিন আপনার এলাকাতে আর একদিন দাঁড়াবে। আর যেহেতু মনে করেন দান করলে কোনোদিন কমে না, ধরেন সে বিদেশে গেছে কোটি টাকা কোটি টাকা কামাই করছে, ওই টাকাটা আসা গেছে মুখে বাইশে আল্লাহ না করে সে হয়তো মৃত্যুবরণ করলো, তা এই টাকাটা নিয়ে লাভ কী হবে? ওর থেকে তো কিছু টাকা মনে করেন এই মুহূর্তে দান খরচ করে, তাহলে মরার পরেও তো অন্তত ওইটুকু নিয়ে যেতে পারলো, টাকাটা তো না নিতে পারে। তাই মানুষের মৃত্যুর ভয় করে এবং কারো মেয়েকে ধন সম্পদ থেকে থাকে, আমার মনে হয় না এই মুহূর্তে তারা কোনো বিবেকবান লোক এই সমস্ত থেকে বের হবে না। তো সবাইকে আহ্বান করবো, আপনারা যারা বাইরের দেশে আছেন আপনারা সবাই মানুষের পাশে দাঁড়ান। আমি বলতেছি না আমাকে দল দেন, আমাকে দিতে হবে না, এবং আপনারা যে যেখানে বিপদে বসে তাদেরকে পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেন।
আচ্ছা, কিছু?
আচ্ছা হ্যাঁ, আলম ভাইয়ের কিছু জিনিস, কিছু নিউজ আমরা দেখলাম যে আপনি সিনেমা তৈরি করছেন।
এটা কাটেন ভাই, এটা কাটেন তাহলে।
এটা কাইটে।